বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো, আমাকে একটা ভাই কমেন্ট করে বলেছে যে ভাই কত হাজার ভিউজে কত টাকা দেবে, শর্ট ভিডিও শর্ট ভিডিওতে কত হাজার ভিউজে কত টাকা এবং বড় ভিডিও বা বট ভিডিও যাকে বলা হয় তাতে এক হাজার ভিউজে কত টাকা দেবে ইউটিউব। তো ভাইটা এইভাবে কমেন্ট করেছে আমাকে। তো ভাইটার উদ্দেশ্যে ভিডিওটা বানালাম। আর তোমরা যেটা তোমরা যদি জানো কত হাজার ভিউজে কত টাকা দেয় তাহলে ভিডিও ভিডিওটা দেখার দরকার নেই। আর যারা জানো না, নতুন চ্যানেল খুলেছো বা খুলবো বা তোমাদের মনে একটা কোয়েশ্চেন আছে যে কত হাজার ভিউজে কত টাকা দেয়, তো তোমরা ভিডিওটা চাইলে দেখতে পারো, কারণ ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে আমি বলেই দেবো কত হাজার ভিউজে কত টাকা দেয় ইউটিউব, বড় ভিডিওতে কত টাকা দেয় এবং ছোট ভিডিওতে কত টাকা দেয়, আজকে আমি বলবো। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, কত হাজার ভিউজে কত টাকা দেয়। তো শর্ট ভিডিওতে এক হাজার ভিউজে আশি সেন্ট, আশি সেন্ট মানে হলো পঁচাত্তর পয়সা শর্ট ভিডিওর ইনকাম এক হাজার ভিউজে আশি সেন্ট, এক কথায় ইন্ডিয়ান টাকায় পঁচাত্তর পয়সা। লং ভিডিওতে ওর থেকে বেশি হয়, এক হাজার ভিডিওতে প্রায় বারো টাকা থেকে তেরো টাকা আসে লং ভিডিওতে। লং ভিডিওর ভিউজে এক হাজার ভিউজে বারো থেকে তেরো টাকা আসে তোমার ভিডিও অনুযায়ী। তো তোমরা বুঝতেই পারছো যে কত হাজার ভিউজে কত টাকা পাও, তোমাদেরকে বলেই দিলাম। আরেকবার তা বলে দিচ্ছি, শর্ট ভিডিওতে এক হাজার ভিউজে পঁচাত্তর থেকে আশি পয়সা দেয়, লং ভিডিওতে দেয় আ।